নমস্কার বন্ধুরা, Pach misali Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি রান্না করব সয়াবিনের একটা অন্যরকম রেসিপি। আসুন দেখি এটা আমি কিভাবে রান্না করি। এই সয়াবিন রান্না করার জন্য আমি প্রথমেই সয়াবিনটাকে সিদ্ধ করে নেব। তার জন্য বসিয়ে দিয়েছি কিছুটা জল, তার মধ্যে দিয়ে দিলাম সয়াবিন। সয়াবিনটাকে আমি সিদ্ধ করে নেব। সয়াবিনটা আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি সয়াবিনটাকে জল থেকে তুলে নেব। সয়াবিনটা তুলে নিয়েছি। এবার আমি কড়াইটা আবারও বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। ফোড়নটা লাল হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে বেশ লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, রসুন, কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে সে পেস্টটাকে দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। এখন আমি দিয়ে দিলাম টমেটো পেস্ট। যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ গেছে ততক্ষণ আমি কষিয়ে নিয়েছিলাম। এখন টমেটোর পেস্টটা দিয়ে দিয়ে আরও কিছুক্ষণ কষালাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো দিয়ে আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব।
এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু বেকিং সোডা, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। টমেটোর কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত কষিয়ে নিয়েছি। এখন অল্প একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে সিদ্ধ করে রাখা সয়াবিনটাকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চায়ের লিকার, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি কিন্তু এতে অন্য কোনো জল ব্যবহার করছি না, শুধুমাত্র যে চায়ের লিকার করে রেখেছি সেটাকেই দিয়ে দিচ্ছি। আমি পুরো লিকারটাই দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি ফুটতে দেব। ফুটে উঠেছে। আমি এটাকে কোনো ঢাকা চাপা দিইনি, যেহেতু সয়াবিনগুলো আগে থেকেই সিদ্ধ করা। এটাকে ঝোলটা একটু শুকানো পর্যন্ত আমি রান্না হতে দেব। ঝোলটা দেখুন শুকিয়ে ঘন হয়ে গেছে। এখন আমি ফ্লেমটাকে লোতে করে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কস্তুরি মেথি। কস্তুরি মেথিটাকে একটু ড্রাই রোস্ট করে নিয়েছি, নিয়ে একটু ভালো করে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি হাফ চামচ শাহি গরম মশলার গুঁড়ো। দিয়ে ভালো করে মিশিয়ে একটু ফুটিয়ে নিলেই আমার সয়াবিন রেডি হয়ে যাবে।
এই সয়াবিনটা রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে খুবই ভালো লাগে। এইবার আমি এটাকে ঢেকে 5 মিনিট রেখে দেব। রেখে তারপরে পরিবেশন করব। দেখুন সয়াবিনটা কত সুন্দর হয়েছে। আপনারাও এইভাবে রান্না করে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।